শুকরিয়া আদায় করা দরকার না? চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমাদেরকে যদি কেউ বলে 4-5 ঘন্টা বয়ান করেন, আলহামদুলিল্লাহ মুতালার দরকার নাই, স্টাডির দরকার নাই। কিন্তু যদি বলে 5 মিনিট বয়ান করেন, তাইলে স্টাডির দরকার, যে এতটুক টাইমে কি বলবো, কি শুরু করবো আর কি শেষ করবো। এই জন্য আমি মনে করি আমাদের ওয়াজিনে কেরাম যারা আছেন, আগের হযরত যা বলছেন ওটার থেকে যদি পরের টুক বলেন, তাহলে মোটামুটি 10 জনে মিলে এক ওয়াজ পুরোপুরি হয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক। আমার আগে হযরত যে বয়ান করেছিলেন, এই যে এই জায়গা পর্যন্ত আঙ্গুল দিছিলেন, তাই না? এই জায়গায় আঙ্গুল দিছেন কেন? যে এই জায়গায় আমি নবীজিকে সার্টিফিকেট নিয়ে হাসরের ময়দানে গেলে দেখাতে পারবো, ঠিক না ভাই? ঠিক। আপনারা বিশ্বাস করেন, হাসরের ময়দানে কোনো আমল নেকি হিসাবে দেখানো হবে, কোনো আমল ডাইরেক্ট দেখানো হবে না, সমস্ত আমল নেকি হিসাবে দেখানো হবে। জোরে বলেন কি হিসাবে? নামাজ নেকি হয়ে দেখানো হবে, রোজা নেকি হয়ে দেখানো হবে, হজ নেকি হয়ে দেখানো হবে। ওখানে আপনি বয়ান শুইনা শুইনা দেখাইতে পারবেন? ওখানে নেকি হিসাবে দেখানো হবে যে বয়ান শোনার পরে কমপক্ষে 50 লক্ষ নেকির সওয়াব পাওয়া গেছে, এই নেকি হিসাবে দেখানো হবে। একটা মাত্র আমল আছে যে আমলটা শুধু নেকি না, আপনাকে দেখার সাথে সাথেই নবীজি ডাইরেক্ট ওই আমল দেখতে পারবে। সেই আমলের নাম, জোরে বলেন, সেই আমলের নাম। তাহলে এটা আমি রাখবো না কেন? আমি শুরুতেই যদি আটকে যাই, আমার ডাইরেক্ট যেটা প্রথমেই আমাকে তাকানোর পরে দেখা যায়, এই জায়গায় যদি আমি আটকে যাই, বাকিগুলা যেগুলা নেকি হিসাবে দেখানো হবে, ট্রান্সফার করে দেখানো হবে। পাঠাইছি টাকা, হয়েছে ডলার, এই ট্রান্সফারটা আগে দেখবে নাকি ডাইরেক্ট কোনটা ডলার এটা আগে দেখবে? তো ডাইরেক্ট যেটা এখানে ভাসবে, এটা যদি আগে আমরা দেখাইতে পারি, তাহলে এটা আমাদের কি সার্থকতা হবে। এ ব্যাপারে আমি ছোট্ট একটা হাদিস বলে আমার বয়ান শেষ করবো ইনশাআল্লাহ। বলবো ইনশাআল্লাহ ছোট্ট একটা হাদিস। নবীজির জন্য যদি আমরা একটু দেই, নবীজির জন্য যদি, আলহামদুলিল্লাহ আমাদের বড় ভাই, আমাদের শ্রদ্ধেয় অত্যন্ত মোহাব্বতের এবং সারা বাংলাদেশের পরিচিত মুখ হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব চলে এসেছেন, বলেন আলহামদুলিল্লাহ। হযরত যদি অনুমতি দেন আমি অল্প একটু বলবো, অনুমতি না দিলে শেষ। আচ্ছা, খেয়াল করেন, নবীজির জন্য যদি আমরা একটু দেই, নবী আমার জন্য কত দিবে? বুখারী শরীফের একটা হাদিস, নবীজি একটা মরা খেজুর গাছে হেলান দিয়া খুতবা দিতেন। জোরে বলেন, খেজুর গাছটা মরা না জেতা? মরা। এক মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার জন্য কাঠের একটা মিম্বর বানায় দিব। নবীজি অনুমতি দিলেন, কাঠের একটা মিম্বর বানানো হয়। মরা খেজুর গাছ রাইখা নবীজি কাঠের মিম্বরে উঠা খুতবা দেওয়া আরম্ভ করেন। ওই কাঠের মিম্বরে যখন খুতবা দেওয়া আরম্ভ করেন, মরা খেজুর গাছ এটা সহ্য করতে পারে নাই। এতদিন নবীজি ওর পিঠে হেলান দিয়া খুতবা দিয়েছিলেন, এই মুহূর্তে ওকে রাইখা মিম্বরে উঠা খুতবা দেওয়া আরম্ভ করছে।
মরা খেজুর গাছ সহ্য করতে পারে নাই। বুখারী শরীফের হাদিস, ওই মরা খেজুর গাছ শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্না আরম্ভ করে দিছে। ওই মরা খেজুর গাছ শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্দে। সাহাবায়ে কেরাম হতভম্ব, কিরে কাঁদে কে? নবীজি খুতবা বন্ধ কইরা দেয়, তালাশ করা আরম্ভ করে, কাঁদে কে, কাঁদে কে? হঠাৎ করে দেখে খেজুর গাছের থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়। আল্লাহু আকবার। বানানো কোনো গল্প কাহিনী না, বুখারীর হাদিস বলতেছি। বলেন, খেজুর গাছের থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়। প্রশ্ন হইল, হযরত খেজুর গাছের তো জবান নাই, ওর কান্নার আওয়াজ পাওয়া যায় কিভাবে? উত্তর হলো, মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যার মধ্যে লেখেন, আল্লাহর কাছে মরা খেজুর গাছ ক্রন্দন করে দোয়া করা আরম্ভ করছে। আল্লাহ বলেন, কিরে এত কাঁদস কেন? মরা খেজুর গাছ বলে, আল্লাহ আমি নবীজিরে যতটা মহব্বত করি এটা যদি আমি বুঝাইতে পারতাম, নবীজি আমাকে রাইখা ওই মিম্বরে উঠা খুতবা দিতেন না। আল্লাহ আমি নবীজিরে মহব্বতটা বুঝাইতে পারি নাই, এটাই আমার বড় ব্যর্থতা। আল্লাহ বলেন, মহব্বত বুঝাইতে চাস? হ্যাঁ আল্লাহ, আমি আমার মহব্বতটা একটু বুঝাইতে চাই। এবার মরা খেজুর গাছ দোয়া করে, আল্লাহ আমার দুইটা দোয়া আপনি নবীজির উসিলায় কবুল করবেন কিনা? কয় কি দোয়া? কয় এক নাম্বার দোয়া হলো, আল্লাহ কিছুক্ষণের জন্য আমার জান, আমার রূহ আমার ভিতরে ফুঁকে দেন। দুই নাম্বার দোয়া হলো, আল্লাহ আপনি আমার জবানটা কিছুক্ষণের জন্য খুলে দেন। আল্লাহ বললেন, দোয়া কবুল করতাম না, কিন্তু রাসূলকে মোহাব্বত করস, রাসূলকে মোহাব্বত বুঝাবি, এই জন্য তোর দোয়া কবুল করলাম। আল্লাহ পাক দোয়া কবুল করে নেয়। ওই মরা খেজুর গাছের জবান আল্লাহ খুলে দেন। এবার মরা খেজুর গাছ কাঁদে আর বলে, ও রাসূল, কান্না করতে থাকে ছোট শিশু বাচ্চার মতো। নবীজি মিম্বর থেকে নাইমা যায়, খুতবা বন্ধ করে দেয়। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে যায়। মরা খেজুর গাছকে সামলানোর চেষ্টা করে, থামানোর চেষ্টা করে। হযরত সিদ্দিক আকবর থামানোর চেষ্টা করে, হযরত ওমর থামানোর চেষ্টা করে, হযরত আলী। নবীজি বলেন, তোমাদের সান্ত্বনায় কোনো কাজ হবে না, ও যার জন্য কাঁদে তার সান্ত্বনা না শোনা পর্যন্ত ওর কান্না বন্ধ হবে না। নবীজি মরা খেজুর গাছের কাছে যাইয়া মরা খেজুর গাছকে জড়ায় ধরে আর চুমু দেয় আর বলে, এ খেজুর গাছ, তুই কার মহাব্বতে কাঁদিস? আমার মহাব্বতে কান্দোস তাই না? শুইনা রাখ, শুইনা রাখ, এই যে আমার একটু মহাব্বত দেখাইলি, এই জন্য তোর মাকাম কোথায় চলে গেল? কয় কোথায় চলে গেল? কয় শুইনা রাখ, আমি তোরে কথা দিলাম, আমি যখন হাসরের ময়দান থেকে জান্নাতে যাব, আল্লাহর কাছে আমি আমার উম্মতের পাশাপাশি স্পেশাল ভাবে তোর ব্যাপারে সুপারিশ করব। তোর ব্যাপারে সুপারিশ কইরা আমি নবী হাসরের ময়দান থেকে তোরে নিয়া আমার সাথে জান্নাতে চলে যাব।
শাফে রোজে জাযা ওয়াগা খতিবে আম্বিয়া, শাফে রোজে জাযা ওয়াগা খতিবে আম্বিয়া, সাহেবে হাউজ লিওয়া জিল্লে খুদা রোজে আতীত। আজকে ফার্সি কবিতা শের বলার সময় নাই, ইনশাআল্লাহ কখনো সময় হইলে বলবো। এখান থেকে আমরা বোঝার চেষ্টা করি, একটা মরা খেজুর গাছ নবীজির কোনো উম্মত, নবীজির কোনো ভাই বেরাদার, নবীজির কোনো আত্মীয় স্বজন, তারপরে মরা খেজুর গাছ নবীজির জন্য সামান্য মোহাব্বত দেখানোর কারণে ওরে নিয়ে যদি নবীজি জান্নাতে যাইতে পারেন, আমি আপনি তো সামান্য মোহাব্বত নয়, এই দাড়ি রাখার কারণে আমার অনেক স্কুল কলেজের বন্ধু বান্ধবরা আমাকে বুড়া বুড়া বুইলা রাগায়, আমার আত্মীয় স্বজনের অনুষ্ঠানে আমি যাইতে পারি না, ডিজে পার্টিতে আমি যাইতে পারি না, বিয়ের অনুষ্ঠানে যাইতে আমার লজ্জা হয়, হুজুরদের মতো দেখা যায়। তো রসুলকে যায় যখন বলবো, তেরে মাহবুব কি আরব শবাহত লেকে আয়া হুঁ, হকীকত উসকে তু কর मैं सूरत लेके आया हो, न अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, न अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। আল্লাহকে এবং নবীজিকে যখন বলবো রাসূল আর তো কিছু আনতে পারি নাই, এই যে তাকায় দেখেন মোহাব্বতের সাইনবোর্ড নিয়ে আসছি, মোহাব্বতের ইউনিফর্ম নিয়ে আসছি। মরা খেজুর গাছ তোমার উম্মত নয়, তারপরেও মোহাব্বতের কারণে মরা খেজুর গাছকে নিয়ে তুমি জান্নাতে যাইতে পারলে, আমি তোমার উম্মত, আমি সামান্য মোহাব্বত দেখাই নাই, মরণ পর্যন্ত মোহাব্বত দেখাইছি, আমাকে ফালায়া তুমি কেমনে জান্নাতে যাইবা? এই কথা বললে নবীজি আপনারে ফালায়া রেখা যাবে? এই নবীজি নিষ্ঠুর নবী, নাউজুবিল্লাহ, ইনসাফ ওয়ালা নবী, ইহসান ওয়ালা নবী। ওই কাল হাসরের ময়দানে কঠিন অবস্থায় যে একটা মরা খেজুর গাছ সামান্য কাঁদে, তাকে যদি নিয়ে যাইতে পারে, আমি আপনি সামান্য নয়, মরণ পর্যন্ত মহাব্বত দেখাইতে পারছি, আমাকে ফালায়া কেমনে যাবে? এই জন্য আর কাল বিলম্ব নয়, এই 5 মিনিট আমি কথা বললাম, এটা যেন কাজে লাগে ইনশাআল্লাহ। কোন কোন ভাইরা আজকে এই একটা আমলের ব্যাপারে ওয়াদা দিবেন যে আমরা আর জীবনে দাড়িতে খুর লাগাইয়া নবীর কলিজায় ছুরি চালাবো না? কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহকে। পাক্কা ওয়াদা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ এই মাহফিলকে কবুল করুক, আমার বড় ভাই ইমরান হুসাইন মুজাহিদি ভাইয়ের মেহনতকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।